দেখাতে চাই যে দুর্ঘটনাটা ঘটেছে বাসন্তী হাইওয়ে ঠিক পালবাড়ির আর কুলতলির মাঝখানে। সেই কুলতলির মাঝখানে একটি সিমেন্টের লরি রাস্তা থেকে পড়ে খালে আছে, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা দেখছেন এখানে প্রচুর মানুষের সমাগম এবং এখানে আবার পুলিশ এসে উদ্ধার কাজ চালাচ্ছে এবং সেই ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখছেন সত্য বলা বাংলায়। এবং এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে বলতে চাই, এই যে সিমেন্টের লরিটা পড়ে আছে, এর নিচে কিন্তু একটা গরু আছে। সেই গরু যা জনগণ যেটা বলছে এবং এখানকার মানুষ যেভাবে বলছে, সেই গরু এর নিচে পড়ে আছে, সেটি আপনারা দেখছেন। এবং এই মুহূর্তে এখানে যে প্রশাসন বন্ধুরা এসছে, তারাও মানে উদ্ধার কাজ চালানোর জন্য এখানে এসছে। আমি সেই যে জায়গার থেকে এই লরিটা গিয়ে নিচে পড়েছে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি যে এমনভাবে পড়েছে। এই যে ছবিটা, এখানে 5টা বাংকার ছিল, 5টা ইয়ে ছিল, সেইটা ভেঙে নিচে ঢুকে গেছে। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখান থেকে গিয়ে পড়েছে।
তো আমাদের বাড়ির লোক ওখান থেকে নিয়ে বলতে বেঁধে রেখে সব তোর বউ এখানে এসেছে নাকি? সব এখানে দাঁড়িয়ে তোর বউরও উড়ে
এইভাবে পড়েছে, এই রাস্তা দিয়ে এসেছে, এই রাস্তা দিয়ে এসে এখান থেকে পড়েছে, এখান থেকে পড়ে এইভাবে চলে গেছে। গিয়ে ওখানে একটা গরু বাঁধা ছিল, সেই গরুর গায়ের উপরে পড়েছে। সেই গরুর গায়ের উপরে পড়ে গরুটা কিন্তু ওর নিচে চাপা পড়ে আছে। ওই গরুটা ওর নিচে এখনো পর্যন্ত চাপা পড়ে আছে। প্রশাসন বন্ধুরা এসে উদ্ধার কাজ করার জন্য এবং এই বাংকার এসছে, এই যে গাড়িটা এসছে, এই গাড়ি দিয়ে তোলা হবে এবং আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি, আপনারা দেখছেন সত্য বলা বাংলায়। যে এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে ভারত গ্যাস যে অফিস আছে, সেই অফিসের সামনে এই অ্যাক্সিডেন্টটা ঘটেছে। একটাই কথা বলতে চাই যে বিভিন্ন সময় বারবার এই বাসন্তী হাইওয়েতে কিসের জন্য এত পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটি মিডিয়া বন্ধুদের কাছে কিছু সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা এটা তুলে ধরার চেষ্টা করি, কেন এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, এইভাবে পড়ে আছে গাড়িগুলো বা অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে। সে বিষয়ে কিন্তু এখানকার যে নেতারা আছে বা পুলিশ প্রশাসন আছে, তানাদের দিয়ে এই সমস্ত বিষয়গুলো তুলে ধরা যায়। কিন্তু কথা হচ্ছে যে এখানে যেভাবে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে বাসন্তী হাইওয়ের উপরে অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেই অ্যাক্সিডেন্টের মাধ্যম দিয়ে এখানে কিভাবে পড়ে আছে সেই ছবি আপনাদেরকে বারবার তুলে ধরার চেষ্টা করি। আপনারা দেখছেন এবং দেখতে থাকুন।
উনি চলে যাচ্ছে তো, গরুটা তো উনি বেঁধে তো ওখানে দাঁড়িয়ে ছিল, ও তো ওর তো অ্যাক্সিডেন্ট করে মেরে দিল। প্রথম তো মারলো, ও তখন ছুটবে, গরুও পিছনে ছুট মারছিল, মারতে গিয়ে ওর গরুটা গায়ে পড়ে গেল।
কি ওখানে কোনো ব্যক্তি ছিল কি?
হ্যাঁ, যে গরু বাঁচে সে ছিল, হ্যাঁ, যাদের গরু সে বাঁচছে।
কে গরুকে বাঁধছিল? আচ্ছা আচ্ছা, যার গরু সে, এই গরুটা কি নিচে পড়ে আছে এখনো?
হ্যাঁ, নিচেই পড়ে আছে।
এই সিমেন্টের লরির নিচে যে গরুটা পড়ে আছে, এখানকার স্থানীয় ব্যক্তিরা তাদের উদ্দেশ্য যে এই গরুটা এখনো পর্যন্ত সিমেন্টের যে লরিটা নিচে খাদে পড়ে আছে, সে খাদের নিচে কিন্তু গরুটা এখনো পর্যন্ত পড়ে আছে। এই স্থানীয় যে এখানকার জনগণ আছে বা স্থানীয় যে ব্যক্তি আছে তার মুখ থেকে এক্ষুনি জানতে পারলাম যে এর ভিতরে একটা গরু পড়ে আছে। আচ্ছা, এই গরুটা বাঁধার সময় এটা কটার দিকে এই ঘটনাটা ঘটেছে এটা কি বলতে পারবেন? হ্যাঁ,
ও দুটো আড়াইটার দিকে হবে, আড়াইটা তিনটের দিকে হবে, তিনটের দিকে হবে, 3:30টার দিকে।
হ্যাঁ, ওটা 3:30 দিকে।
3:30-এর দিকে। এই অ্যাক্সিডেন্টটা মানে অ্যাকচুয়ালি কিভাবে এসে ওই গরুটার গার উপরে পড়লো? যে লরিটা পড়ে আছে, কিভাবে কি হলো?
সামনে স্করপিও আসছিল, স্করপিও বাঁচাতে গিয়ে রেলিংয়ে মারে, সেই রেলিংটা ভেঙে গিয়ে খালে এসে পড়ে এবং খালের ওপারে গরু বাঁধা ছিল, সেই গরুটা ভয়ের তাড়ে পুকুরে নেমে যায় এবং সেই গরুটাকে সেই গাড়িটাকে চাপা দেয়।
আচ্ছা, এই যে গাড়িটাকে চাপা দিয়েছে, এই গাড়িটা মানে যে ড্রাইভার চালাচ্ছিল তখন কি বৃষ্টি হচ্ছিল বা বৃষ্টির সময় কি এটা হচ্ছিল?
না, কোনো বৃষ্টি কিছু ছিল না এবং নর্মালি ছিল, কোনো বৃষ্টি নেই, মানে খুব সুন্দর ছিল।
হুম।
ড্রাইভারটা ভিতরে ছিল, ওকে আবার ডাকলাম তো ও দাঁড়ালো না এবং ও জামা প্যান্ট পরে ছিঁড়ে ছাড়ে বার হয়ে ও দৌড়ে পালিয়ে যায়। এবার কুলতলিকে আমরা ধরে ধরে জিজ্ঞাসা করি যে আর কেউ ছিল? বললো না, আর কেউ ছিল না, আমি একা ছিলাম। এই পর্যন্ত আমরা এখন দেখছি গাড়ি তোলার জন্য সবাই অপেক্ষা দাঁড়িয়ে আছে দেখার জন্য, এবং এখনও গাড়ি তোলার কোনো সম্ভাবনা নেই। আর আমরা চাইছি যে এই বাসন্তী হাইওয়ে যাতে না কোনো দুর্ঘটনা ঘটে, এইটা আমরা সাংবাদিককে জানাই এবং থানাকেও জানাই যেন খুব সুন্দরভাবে গাড়ি চালায়, এবং সেইটা আমরা চাই।
এই
আচ্ছা, আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম মিন্টু পাইক,
আচ্ছা, এখানকার স্থানীয় আপনি?
স্থানীয় ছেলে। হ্যাঁ,
আচ্ছা, এই মুহূর্তে জানতে পারলাম যে এখানে যে এই সিমেন্টের লরি, এটা সিমেন্টের লরি যে পড়ে আছে এর নিচে, খাদের নিচে পড়ে আছে, এর নিচে যে বারবার বলছিলাম যে গরু একটা এর নিচে আছে, সেই গরুটা এখানে এখনই স্থানীয়ভাবে স্থানীয় জনগণরা যে ভাবে বলল যে এর ভিতরে কিন্তু গরুটা যখন লরিটা পড়ছিল সে সময় গরুটা ভয়েতে পালানোর চেষ্টা করেছিল এবং গরু এখানে বাঁধা ছিল বলে গরুটা আর পালাতে পারেনি, যে কারণে গরুটা এই জলের নিচে এখনো পর্যন্ত পড়ে আছে। এবং যে ব্যক্তি বাঁধতে এসেছিল সেই ব্যক্তিরও দুর্ঘটনা ঘটতে পারত এবং সেই দুর্ঘটনার মাধ্যম দিয়ে এখন কিন্তু এখানে যেভাবে পড়ে আছে সেই ব্যক্তিটা পালিয়ে যেতে পেরেছে এবং এই গরুটা কিন্তু পালাতে পারেনি, যে কারণে গরুটা এখন নিচে পড়ে আছে। স্থানীয় যে সূত্রের খবর এইভাবে
গরু বিক্রি বলিনি এটা।
হ্যাঁ,
কথা হলো।
গরুটা পেটে বাচ্চা আছে, গাভিন গরু।
তো হ্যাঁ বলুন।
গাভিন গরু সেটা বলিনি, গরুটা পেটে বাচ্চা আছে, গাভিন গরু ওটা।
গরু বলেছি
আচ্ছা আচ্ছা, এবং সেই গরুর পেটে বাচ্চা আছে, এবং সেই গরুর পেটে বাচ্চা, স্থানীয় সূত্রে খবর গরুর পেটে বাচ্চা আছে, সেই গরু এখনো নিচে পড়ে আছে। তবে প্রশাসন বন্ধুরা যত তাড়াতাড়ি পারবে যদি এটাকে উদ্ধার কাজ করে, এটাকে উদ্ধার করে নিয়ে ওরা নিয়ে যেতে পারবে এবং গরুটাকে তো আর ফিরে পাওয়া যাবে না, সে গরুটা মারা গেছে হয়তো। সেইভাবে গরুটাকে যদি একবার তোলা যায় তবুও মানুষ, এখানকার স্থানীয় মানুষ অনেকটা আশ্বাস পাবে। আপনারা দেখছেন যে এখানকার স্থানীয় মানুষরা সেই গরুটা এখানে লরি পড়ে আছে সেটা নিয়ে বড় নয়, এখানে যে গরুটা ওর নিচে পড়ে আছে সেইটা নিয়ে তাদের একটা আফসোস হয়ে আছে। সেই আফসোসের মাধ্যম দিয়ে তারা বারবার বলতে চাইছে যে লরিটা তোলা হোক এবং এই গরুটাকে ওখান থেকে তোলা হোক। এটা স্থানীয় সূত্রে খবর। আপনাদের সামনে সেই ছবি আমি তুলে ধরলাম এবং আপনারা দেখতে থাকুন সত্য বলা বাংলায়। আপনাদেরকে সেই ছবি আর একবার আমি দেখাচ্ছি যেভাবে পড়ে আছে এই লরিটা, আপনাদের কাছে সেই ছবি আমি দেখাচ্ছি। বারবার বাসন্তী হাইওয়েতে কেন এই অ্যাক্সিডেন্ট হচ্ছে এ নিয়ে জনগণ আপনারা কিছু বলবেন কি? এই বাসন্তী হাইওয়ের উপরে বিভিন্ন সময় অ্যাক্সিডেন্টটা হচ্ছে, এ নিয়ে আপনি কি বলবেন?
গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হবে সেটা ঠিক আছে, কিন্তু অতিরিক্ত হাইওয়ে, বাসন্তী হাইওয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা হচ্ছে হাইওয়ে যে বাসন্তী রোডে, মানে রোডে গাড়ি ঘোড়া এত অতিরিক্ত, মানে এত গাড়ির চাপ, যার জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে।
স্থানীয় সূত্রে খবর, যেভাবে এখানে গাড়ির চাপ এত পরিমাণে যে এই 1/1 যে আমি রাস্তাটা দেখাচ্ছি, এখানে কিন্তু একদিক থেকে গাড়ি আসে একদিক থেকে যায়, কিন্তু এই রাস্তাটা যদি 1/1 হতো বা মাঝখান থেকে রেলিং হতো তখনই এই অ্যাক্সিডেন্টগুলো হতো না এবং এই অ্যাক্সিডেন্টগুলো অনেকটা কমে যেত। সেইভাবে স্থানীয় সূত্রে খবর যে 1/1 রোড হোক, 1/1 রোড হোক, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা দেখতে থাকছেন এবং আপনারা দেখুন সত্য বলা বাংলায় এবং এটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন যাতে আরও ব্যক্তিরা দেখতে পারে। আপনাদের কাছে আবেদন রইল, আপনারা যত শেয়ার করবেন ততই ভালো হবে। আপনারা দেখছেন।
হবে না, চুপ কর, দাঁড়া। অ্যাক্সিডেন্ট এক্ষুনি গরু পায়খানা তাড়াতাড়ি সব কিছু পায়খানা হবে, তাড়াতাড়ি লাইট মেরেছে। হ্যাঁ, লাইট মেরে বলা হয়েছিল, লাইট তুলে গেছে, হ্যালোজিন করে রাত্রেবেলা হবে গাড়ি। রাতে তুলবে না, রাত্রে তুলবে তো, রাত্রেবেলা পায়খানা হবে না, হবে না, সমস্যা।